নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবারও আপনাদের নতুন চাকরির আপডেট। পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর সেই মতো কিন্তু আবেদনও শুরু হয়ে গেছে। আপনাদের চোখের সামনে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু পেজটি খুলে নিয়ে বসে আছি, আর এই পেজটিতে আপনাদেরকে আবেদন করতে হবে। কম্পিউটার যদি জানা থাকে তো আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তাই শীঘ্রই পুরো ডিটেলস আপনি এখান থেকে জেনে নিন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। তো প্রথমে আপনাদের বলি, এই যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে এটি পশ্চিমবঙ্গ পুলিশে আপনাদের চাকরি হবে। আর চাকরি হবে দুই ধরনের পদে। এক ধরনের পদ রয়েছে সফটওয়্যার ডেভেলপার, আর আরেক ধরনের পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। আপনাদের যে জন্য বলেছিলাম থাম্বনেলে দেখে এসেছেন, সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। অর্থাৎ আপনার যদি কম্পিউটার জানা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তার জন্য সময় কিন্তু খুব কম দেওয়া হয়েছে। দেখুন, 22 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটারে টাইপিং এর দক্ষতা কত থাকতে হবে সেগুলি কিন্তু এখানে কিছু বলা হয়নি, তবে ভেতরে আমরা প্রবেশ করব, তাই অ্যাপ্লাই অনলাইনে এখানে ক্লিক করব। তো যেহেতু আপনি আবেদন করবেন সেহেতু আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, এটি আপনাকে প্রথমে বলে দিচ্ছি। গ্র্যাজুয়েশন ডিগ্রি সাথে কম্পিউটার যদি থাকে আপনি সমস্ত ইনস্ট্রাকশনগুলি এখান থেকে ভালোভাবে একবার পড়ে নেবেন। তারপরে নিচে আসবেন, নিচে আসার পরেই কিন্তু এখানে প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এই পেজে এখানে এসেই কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো West Bengal police application form দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু ব্লক লেটার অনলি, এখানে সমস্ত যে জায়গাগুলি সেগুলিতে ব্লক লেটার আপনাকে ফিল আপ করতে হবে। বেসিক ইনফরমেশন দিয়ে দেবেন আপনি যেই পদের জন্য আবেদন করতে চান। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের পদ, কোড 1-এ সফটওয়্যার ডেভেলপার, কোড 2 এ দেখতে পাচ্ছেন পোস্ট 2 নম্বর কোডে রয়েছে data entry operator. Data entry অপারেটরে click করবেন, তারপরে আপনার পুরো ডিটেলস দেবেন। এখানে আপনার আপলোড করবেন ইমেজ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার জেন্ডার, ডেট অফ বার্থ যা যা লাগে সব কিছু দিয়ে আধার নাম্বার, তারপর নিচে আসবেন টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার, এই সমস্ত তথ্য দিয়ে আপনি কিন্তু সব শেষে এখানে টিক করবেন। আর তারপরে স্টেট পুলিশ স্টেশন আপনার নিকটবর্তী সমস্ত তথ্যগুলি দেওয়ার পরে আপনি কিন্তু সব শেষে দেখতে পাচ্ছেন যে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। কোয়ালিফিকেশান আপনার গ্র্যাজুয়েশন পাস, এটি আপনাকে দিতেই হবে মিনিমাম। আর উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে সেগুলি আপনি দিতে পারেন। কম্পিউটার সার্টিফিকেট পাস মিনিমাম, এখানে দেখতে পাচ্ছেন যে 2, এখানে ম্যাক্সিমাম 2, এখানে এই কথাটি লেখা রয়েছে। Certificate course name, institute duration, কত দিনের কোর্স করেছেন, সমস্ত রেজাল্ট কত পেয়েছিলেন, সব কিছু। আর এখানে কিন্তু আরও কিছু অ্যাড করতে চাইলে আপনি অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করে নিতে পারবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, এটি কিন্তু অপশনাল রয়েছে। দেখতে পাচ্ছেন যে if any, যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেটি আপনি দিতে পারেন, না থাকলে কোনো ব্যাপার নেই। এবার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাস্ট 3 অর্গানাইজেশন, যদি কোনো সংস্থায় আপনি কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি এটি দিতে পারেন। আর অ্যাডিশনাল ইনফরমেশন যদি আপনার কিছু থাকে সেটিও দিতে পারেন। সবশেষে আসবেন আর লাস্ট এক্সাম সার্টিফিকেট আপনি কিন্তু এখানে আপলোড করে দেবেন 200 কেবির মধ্যে। আর কম্পিউটারের যে সার্টিফিকেট রয়েছে অথবা এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট রয়েছে সেটিও কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। মোবাইল থেকে সব কিছু সম্ভব, যদি আপনি না পারেন কোনো সাইবার ক্যাফে গিয়ে বলুন, তারা কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করে দেবে এই ফর্মটি।
আর তারপরে ফাইনাল সাবমিট এখানে করে দিতে হবে। কোনো অ্যাপ্লিকেশন ফি এর ব্যাপারেও কিন্তু এখানে কিছু বলা হয়নি, তাই ফিল আপ করার আগে সব কিছু ভালোভাবে জেনে নেবেন একবার, তারপরে ফিল আপ করে নেবেন।